আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক দিন পর আবার একটু বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা যাইতেছিলাম গৌরনদী থেকে পয়সারহাট। তো এটা গৌরনদী থেকে পয়সারহাটের একটা রাস্তা ছিল। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে আসার উদ্দেশ্যে আসছি। তো চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এটা একদম নিউ একটা ছোট্ট একটা কফি শপ বলতে পারেন, আর পার্ক করছে। তো এটার নাম হয়েছে যে এক কাপ কফি আড্ডায় স্বাগতম। এটা খুবই নতুন, কয়েকদিন হলো চালু করছে। তো এবার আমরা দেখি ভিতরে ঢুইকা ভিতরটা কেমন। বাইরে থেকে বেশ ন্যাচারাল লাগছে। তো এই যে ভিতরে এই এরকম ছোট ছোট বেঞ্চ আছে বসার জন্য। তো আমরা আরও ভিতরে চলে যাই। এটা একদম নতুন তো এই জন্য এখন তো ডেকোরেশনও তো হয়তো বা সুন্দর করতে পারে নাই, অথবা তারা হয়তো ন্যাচারাল একটা ভাইব রাখতে চাইছে। তো এটা হচ্ছে মূল কফি শপ আর কি, কফি শপটা। তো এখানে কিছু কিছু মানুষ আমরা যখন গেছি তখন ছিল, তো আমরা আর ভিতরে যাই নাই because আমরা গরিবস। তো আমরা সামনে আগাই গেছি, সামনে আগাই দেখতেছিলাম কেমন। তো এটা তো সম্পূর্ণ একটা বিলের মধ্যে, বিলের মধ্যে করছে। তো চারপাশে ক্ষেত ছিল, ক্ষেতে আবার শাপলাও ছিল। এই যে পুকুর, পুকুরের মধ্যেও শাপলা লাগানো। তো আমরা সামনে আগাই যে এই যে এই যে কাপলদের জন্য মেবি এগুলা হয়েছে, আমাদের মতো সিঙ্গেলদের জন্য না। তো এগুলা দেখাই একটা কষ্ট পাইলাম। সবই বুঝলাম, বাট ওই যে পুকুরের ওই পাশে যে বেঞ্চগুলো বানায় রাখছে ওইখানে যে কারা বসে তাদেরকে একটু দেখতে মন চায়। ওখানে যাওয়ারই তো কোনো রাস্তা দেখলাম না। এই জায়গাটা যারা প্রেম করে তাদের জন্য পারফেক্ট হবে, কারণ এটা খুবই নিরিবিলি আর নতুন করছে, এই জন্য মানুষজনের আনাগোনাও কম। তো যারা প্রেম করে তাদের জন্য পারফেক্ট। এই যে কুড়ের ঘরগুলা প্রেম করার জন্য খুবই সুন্দর, উপযুক্ত, বাট আমার মতো সিঙ্গেলদের এখানে আসাটা অনুপযোগী। ভাবছিলাম কুড়ে ঘরে যেয়ে একটা ছবি তুলবো, বাট ওইখানে কাপড়টা ছিল দেখা তার হলো না। অবশেষে এই যে আমার একটা জায়গা পছন্দ হয়েছে। তো এইখানে আমার যেই বান্ধবীগুলো প্রেম করে না, ওদেরকে আর ওদের বয়ফ্রেন্ডদের আইনা বসাইতে মন চাইতেছে। ওদের জন্য এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দেখে ওদের খুব মিস করছি। জায়গাটা এমনিতে অনেক সুন্দর। যারা আর কি খুব সিম্পল আর নিরিবিলি পছন্দ করেন তো তারা এখানে আসতে পারেন। বিলের মধ্যে তো এটা খুব মানে ইউনিক হয়েছে আর সুন্দর হয়েছে আর নতুন। আমরা গেছিলাম এখানে শুধু ছবি তোলার উদ্দেশ্যেই, তো কিছু ছবি তোলার পর আমরা এসে পড়ছি।